আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HTML সম্পর্কিত HSC test পরীক্ষায় কুমিল্লা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে আমি এখানে একটি উদ্দীপকের কিছু অংশ উপস্থাপন করেছি কুমিল্লা ক্যাডেট কলেজের। তো এই তথ্যের আলোকে আমাদের বলেছিল এই কোড লিখতে, HTML code লিখতে, ট্যাগ লিখতে। তো এখানে একটি টেবিল তৈরি করা আছে। এই টেবিলটা তৈরির জন্য আমরা এখানে এই যে এখানে আমি কোড লিখে দেখাচ্ছি। তো HTML code লেখার শুরুতে কী লিখবো মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তাদের অবশ্যই মনে আছে। তারপরে বলছি, প্রথমে ডক টাইপ HTML লিখবো। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে, বিষয়টি মনে রাখবো। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখবো, তারপর বডির ওপেনিং ট্যাগ লিখবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বডির কেন ওপেনিং ট্যাগ লিখবো, কারণ এই টেবিলটা বডির মধ্যে, বডি অংশের মধ্যে তৈরি করতে হবে সেজন্য। এরপরে টেবিলের ওপেনিং ট্যাগ লিখবো, কিন্তু টেবিলের ওপেনিং ট্যাগের সাথে আমরা দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। একটি হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট, আর একটি হচ্ছে সেল স্পেসিং 0। এই যে লক্ষ্য করি, টেবিল বর্ডার সমান 1, সেল স্পেসিং 0 দিলাম। এখন অনেক বইতে সেল স্পেসিং 0 দেয়নি, আমি দেখেছি টেস্ট পেপারে এবং বিভিন্ন মেন বইতে অবশ্য দিয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় এটুকু লেখেনি। এটুকু লিখতে হবে, কারণ এটা যদি না লিখি তাহলে আমার টেবিলটা এরকম হবে না। কীরকম হবে? সেল স্পেসিং যদি 0 না লিখি এটা, তাহলে এই দুইটা সেলের মাঝখানে একটু স্পেস থেকে যাবে, 1 স্পেস করে। সেজন্য এই মাঝখানে ফাঁকা মনে হবে, মনে হবে ডাবল ডাবল দাগ। তোমরা যারা ওয়েবসাইট তৈরি করো তার খেয়াল করে দেখবে। সেজন্য এই ধরনের যদি সলিড দাগ দিতে চাই, দুই সেলের মাঝখানে স্পেস যদি না রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদের সেল স্পেসিং 0 ব্যবহার করতে হবে। তাই আমি করেছি। এইবার প্রথমে এই রোটা তৈরি করার জন্য আমরা লিখব টিআর। টিআর দ্বারা টেবিল রো তৈরি হয়। টিআর এর মিনিং হচ্ছে টেবিল রো। এবার সাবজেক্ট গ্রুপ, এটা এই লেখাটা কিন্তু বোল্ড আকারে লেখা, তাই দুই পাশে টিএইচ লিখবো, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে লিখবো সাবজেক্ট গ্রুপ। আবার টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে লিখবো সাবজেক্টস। কিন্তু একটা কথা আছে, এই যে এইখানে যে আমি টিএইচ দিয়ে একটি সেল তৈরি করব, এই সেলটা কিন্তু 1 2 3টা কলাম একসাথে মার্জ করেছে। 1 2 3 4, এই চারটা সেলের বৈশিষ্ট্য এক। এখানেও তিনটা কলাম একসাথে মার্জ করেছে, এখানেও তিনটা কলাম একসাথে মার্জ করেছে, এখানে এবং এখানেও প্রত্যেকটাই তিনটা কলাম একসাথে মার্জ করে লিখেছে। আর কলাম মার্জ করার জন্য আমাদের কল স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, যার ভ্যালু হিসেবে 3 লিখব। এই যে আমি লিখে দেখাচ্ছি, টিএইচ কল স্প্যান সমান 3 লিখলাম। কল স্প্যান কেন লিখলাম? এই যে তিনটা কলাম একসাথে করে একটা হয়েছে সেজন্য। আর সাবজেক্ট লিখেছি মাঝখানে। এখন সাবজেক্ট লেখাটা মাঝে আছে, কারণ টিএইচ এর আউটপুট বাই ডিফল্ট লেখাটা মাঝখানে থাকবে, সেন্টার অ্যালাইন হবে। এরপরে এই রোয়ের সাথে এই সেলের সাথে এটা হবে, এই সেলের সাথে এটা হবে। প্রথম রোতে 1 2 3টা সেল আছে। এখানে আবার ছবি যুক্ত করেছে, ছবি যুক্ত করেছে। আর একটা কাহিনী আছে, 1 2 3 4 5টা রো একসাথে মার্জ করেছে। তাটা রো মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, যার ভ্যালু হবে 5। এবং এখানে আর একটা জিনিস, ছবিটা যে যুক্ত করেছে ছবিটা কিন্তু টপে আছে, উপরে আছে, তাই এখানে ভি অ্যালাইন সমান টপ দিতে হবে, ভার্টিক্যাল অ্যালাইন। বেশ জটিল আছে প্রশ্নটা, ভালো করে লক্ষ্য করি। প্রথমে আমরা এই যে লিখলাম র স্প্যান সমান 5। কেন র স্প্যান সমান 5 লিখলাম? 1 2 3 4 5টা রো একসাথে করেছে সেজন্য। এবং লেখাটা উপরে নেওয়ার জন্য ভি অ্যালাইন সমান টপ লিখেছি। ভি অ্যালাইনের মিনিং হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন। আমরা যখন কোনো লেখা উপরে নিচে রাখতে চাইবো, উপরে থাকবে না, মিডিলে থাকবে না, নিচে থাকবে, তখন ভি অ্যালাইন ব্যবহার করতে হবে। যদি টপে দিই, উপরে দিই, তাহলে লিখতে হবে ভি অ্যালাইন সমান টপ। যদি মাঝখানে থাকে তাহলে লিখতে হবে ভি অ্যালাইন সমান মিডিল। আর যদি নিচে রাখতে চাই তাহলে লিখতে হবে ভি অ্যালাইন সমান বটম। তাহলে বটম, মিডিল, টপ, এই তিনটা হচ্ছে এই ভার্টিক্যাল অ্যালাইনের, ভি অ্যালাইনের এই ভ্যালু। তবে একটা কথা, আর আমি যদি শুধু কোনো কিছু না লিখি এটা, তাহলে এই ছবিটা মাঝখানে থাকবে, কারণ ছবির মাঝখানে সেন্টার অ্যালাইন হচ্ছে বাই ডিফল্ট আউটপুট। তাই যেহেতু টপে আছে তাই ভি অ্যালাইন সমান টপ লিখেছি। তারপর ছবি যুক্ত করার জন্য মনে আছে ছবির ট্যাগ কি? আমার কিন্তু 40টা ভিডিওর একটা সিরিজ প্লেলিস্ট আছে, সেখানে সব কিছু আমি আলোচনা করেছি। তো তোমরা যদি ভালো মতো HTML শিখতে চাও তো ওই 40টা ভিডিও আমার দেখতে পারো। ওকে, পরেরটা আসি। ছবি যুক্ত করার জন্য IMG tag ব্যবহার করবো, ইমেজ ট্যাগ IMG SRC সমান যে photo.jpg ছবির নাম লিখব। আমি কিন্তু দ্রুত দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। লক্ষ্য করি IMG হচ্ছে ট্যাগ, SRC হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে ছবির নাম, এবং অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করে ভ্যালু হিসেবে এই ছবির নামটা আরেকবার দিয়েছি, কারণ এটা দেখা যাবে এখানে, সেজন্য। আমি যদি এটা না লিখতাম ওটা এখানে দেখা যেত না, খালি ছবির এই হালকা লেখাটা দেখা যেত। অর্থাৎ আমি যখন ব্রাউজারে ইউজার যখন ব্রাউজারটা ভিজিট করবে তখন যদি ছবিটা কোনো কারণে প্রদর্শন না হয় তাহলে এইভাবে এই লেখাটা দেখা যাবে, যা এখানে লিখবো অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু। তাই এখানে অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি।
তারপর কি করব, টিএইচ ক্লোজ করব। টিএইচ ওপেন ছিল, টিএইচ ক্লোজ ছিল, মাঝখানে ছবিটা যুক্ত করলাম। আমাদের এই সারিটা লেখা শেষ হলো। এখন এই পরে আসবো, পরের সারিতে আমরা যে আবার টিআর দিয়ে সারি তৈরি করব, সেই সারির মধ্যে এইটার এইটা আছে, এইটার এইটা আছে, কিন্তু ওটা হয়ে গেছে, ওটা আর আসবে না, এইটার এইটা আছে, ভালো করে লক্ষ্য করি। তাহলে আবার আমরা টিআর ওপেন করব, কম্পালসারি লেখাটা মাঝখানে আছে, তাই না? এবং এখানে 1 2 3টা রো একসাথে মার্জ করেছে। আবার যখন আমরা টিডি লিখব টিআর এর মধ্যে, তখন লিখব রো স্প্যান সমান 3, কারণ রো মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। তিনটা রো মার্জ করেছে, তাই ভ্যালু লিখেছি 3। কম্পোজারে লিখেছি, এখানে আমি ভি অ্যালাইন লিখি নাই, না লিখলেও লেখাটা মাঝখানে থাকবে। আমি যদি লিখতাম ভি অ্যালাইন টপ, তাই কম্পালসারি লেখাটা উপরে থাকতো। এরপরে বাংলা লিখব, কিন্তু এখানে তো জায়গা নাই। ও আচ্ছা, এখানে হবে লেখা। বাংলার দুই পাশে টিডি লিখব, কিন্তু একটা কথা আছে, ওই যে প্রথমে কিন্তু একবার বলেছিলাম, আবার বলছি, এই যে সাবজেক্ট বাংলা ইংলিশ ICT, এই চারটা সেল একই রকম চরিত্র। কি চরিত্র? এই 1 2 3টা কলাম একসাথে মার্জ করেছে। ICT তে তিনটা কলাম একসাথে মার্জ করে একলা দখল করেছে, ইংলিশেও তিনটা কলাম একসাথে মার্জ করে একলা দখল করেছে, বাংলাতেও তাই। সেজন্য আমরা এই সেলটা যখন তৈরি করব তখন লিখব টিডি কল স্প্যান সমান 3, তাহলে তিনটা কলাম একসাথে মার্জ করে একটা হবে। লক্ষ্য করি, এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এখন বুঝিয়ে দিচ্ছি। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম বাংলা। এখন টিডির ওপেনিংটাকে আমি লিখলাম কল স্প্যান সমান 3, এটা লেখাটার কারণে এরম আকার ধারণ করবে। এখানে কি করেছে, 1 2 3টা কলাম একসাথে মার্জ করেছে, তাই কল স্প্যান সমান 3। এরপরে আমরা টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে দুইটা সেল আছে কম্পালসারি আর বাংলা। তাহলে আমাদের বাকি আছে কি কি? ইংলিশ বাকি আছে, ICT বাকি আছে, এই তিনটা বাকি আছে, চারটা বাকি আছে। এইখানে তো জায়গা নাই, পরে পেজে যাই। আবার টিআর ওপেন করব, টিআর ক্লোজ করব, বাংলা মাঝখানে ইংলিশ লিখব টিডির মধ্যে। কিন্তু একটা কথা আছে, এই টিডিকেও আবার লিখতে হবে কল স্প্যান সমান 3, কারণ এটি তিনটা কলাম একসাথে মার্জ করে একটা হয়েছে, সেই জন্য টিডি কল স্প্যান সমান 3 ইংলিশ, তারপর টিআর ক্লোজ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে একটি মাত্র সেল, তাহলে আমি যদি টিআর ওপেন টিআর ক্লোজ লিখি, মাঝখানে যদি ইংলিশ লিখি তাহলে হবে না? না, হবে না, কারণ টিআর এর মধ্যে কমপক্ষে একটি টিডি অথবা টিএইচ থাকা লাগবে।
টিআর সীমানা নির্ধারণ করে, উপর নিচের সীমানা, রো, কিন্তু তার মধ্যে সেল তৈরি করার জন্য অবশ্যই টিডি অথবা টিএইচ লিখতে হবে। এখানে একটি সেল, তো একবার টিডি লিখবো, দুইটা সেল হলে দুইবার টিডি লিখবো, তিনটা সেল হলে তিনটা টিডি, তিনবার টিডি লিখবো, কিন্তু টিডি লিখতেই হবে রোয়ের মধ্যে, অথবা টিএইচ। অবশ্য প্রথমে টিএইচ হয়, পরেগুলি টিডি। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টিআর দ্বারা টেবিল রো বোঝায় এবং টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। বিষয়গুলি মনে রাখবো। এরপরে ICT সেম হবে, টিআর ওপেন টিআর ক্লোজ, আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এবং ICT লেখাটাও তিনটা কলাম মার্জ করেছে, তাই কল স্প্যান সমান 3 লিখেছি। এরপরে লাস্টের এই রোটা তৈরির জন্য টিআর ওপেন করব, অপশনালের দুই পাশে টিডি, ফিজিক্সের দুই পাশে টিডি, ইকোনমিক্সের দুই পাশে টিডি, বায়োলজির দুই পাশে টিডি এবং টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই রোটা তৈরি হবে। রোয়ের মধ্যে 1 2 3 4টা সেল ছিল, চারবার টিডি লিখেছি এবং এখানে কল স্প্যান র স্প্যান কোনো কিছু হবে না, কারণ এখানে কোনো ঝামেলা নাই সেজন্য। তো সবার শেষে ক্লোজ করব, আজান দিচ্ছে, আমি এখনই শেষ করে দিব। সবার শেষে আমরা কি করব, টেবিল ক্লোজ করব, এই বডি ক্লোজ করব, HTML close করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।